ডিজাইন
এমনি তো এই কালারটার প্রতি মানুষের একটু দুর্বলতা কাজ করে, তার মধ্যে এইরকম যদি কাজ হয় কিছু বলার আছে আর বলেন?
কিচ্ছু বলার নাই, এক পিস মাল আছে।
সেই ভাই, সেই মানে কাজটা দেখছেন, সুপার সুপার কাজ ভাই, সুপার ভাই,
পিকে ফেব্রিক দিছে এখানে, আবার এটা হচ্ছে সিঙ্গেল জার্সির ফেব্রিক
সিঙ্গেল জার্সি। এবং এই জায়গায় দেখছেন হাইরেন্সিং প্রিন্ট এবং নর্মাল প্রিন্টের মধ্যে একটা মিশ্রণ করা।
মিশ্রণ করা। নয়শো পঞ্চাশ ভাই।
নয়শো পঞ্চাশ। এটা দেখেন কত সুন্দর এমব্রয়ডারি করা ভাই, নিউ ইয়র্ক সিটির এই জায়গায় দেখেন, মানে টমি হিলফিগারের কাজটা যা এত সুন্দর হয়েছে। এটার কালার আছে, ব্ল্যাক কালারটা তো ভাই সোনায় সোহাগা।
এটা পাঁচটা কালার, প্রত্যেকটারই কিন্তু পাঁচটা করে কালার আছে।
আর এটা হবে সে লাকি, সে লাকি।
পিস প্রোডাক্ট, মানে এটার কোন কোন সাইজ আছে এটা আসলে বলতে পারলাম না, সব সাইজ মিলানো, মিডিয়াম থেকে থ্রি এক্সেল পর্যন্ত,
এটা আপনাদেরকে কিভাবে বুঝাই ভাই, কিভাবে বুঝাবো বলেন তো? এই, এই যে প্রিন্টটা হয়েছে যে রাবারের, রাবার অ্যাবলিক প্রিন্টের মতো না, দেখেন খুবই সুন্দর প্রিন্ট, ড্রপ শোল্ডারের এইটা।
অ্যাবলিক প্রিন্টের মতো।
আপনি সরেন, আপনি সরেন, প্রোডাক্টটা দেখি, প্রোডাক্ট অরিজিনাল
এই যে প্রোডাক্টের নাম এটা হান্ড্রেড পার্সেন্ট ভাই, এটা অরিজিনাল না কপি এটা আমি একটু বুঝাইতেছি আপনাদের।
ভাই। এটা কি জিনিস? হ্যাঁ, কাপড়টা কি ভাই? এত সুন্দর একটা পোলো আপনি নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। কার্টন সোল ডিজাইনের মধ্যে হাতের কাজটা দেখেন, এই জায়গায় রাবার প্রিন্ট দেখেন, মানে অসাধারণ। এবং পিছনের দিকের স্টাইলটা দেখেন, মাথা নষ্ট, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর ভাই, মাথা নষ্ট।
এই যে আরেকটা ইউএস পার কার্টন সোল, হ্যাঁ গুচির এইটা।
এই যে একটা গুচি
আর এইটা তো ভাই মেরুন কালার।
বেস্ট ড্রপ শোল্ডার, কিন্তু ব্যাক সাইডটাই আসলে মেইন
ইস, এই যে আপনি ব্যাক সাইডটাই মেন, এবং প্রত্যেকটা রাবারের যে প্রিন্টটা হয়েছে না, অ্যাপ্লিকের প্রিন্ট রাবারের, এত সুন্দর লাগতেছে ভাই বলার মতো না। এই জায়গায় দেখছেন, এই জায়গায় আবার চেন দিছে দেখেন, এই জায়গায় একটা চেন, আবার এই জায়গায় আরেকটা চেন, আবার কিন্তু সাইড দিয়ে, খুবই স্টাইলিশ একটা জিনিস।
পারফেক্ট প্রোডাক্ট। এটা হচ্ছে সাইড দিয়ে আর কি খোলা যাবে।
আর এইটা অস্থির, অস্থির।
এটা হচ্ছে লাস্ট ওয়ান,
এগুলো মোটামুটি পঁচিশশো সাড়ে পঁচিশশোর মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ব্যাপক চাহিদা ভাই, ব্যাপক চাহিদা। এটার কাপড়গুলো এত সফট, এত মোলায়েম। আর এই যে বেবি পিঙ্ক কালার, এই পিঙ্ক সিম্পলের মধ্যে দেখেন।
একদম সিম্পলের মধ্যে, দেওয়ার কোনো সুযোগ নেই।
আগে তো এক লাখ বলছি, এবার দুই লাখ একটা অফার দিই, কেউ প্রমাণ করে দেখাক,
এটা হইতেছে গিয়া উনি যেটা বলবো এটাই মেনে নিব
মেনে নেবে। এই যে দেখেন এইটারই কাজ দেখেন, তো সুন্দর একটা কাজ ভাই, অনেক সুন্দর। আজকে ভিডিওতে যা দেখাবো সব টোয়েন্টি পার্সেন্ট।
টোয়েন্টি পার্সেন্ট ইনশাল্লাহ। একটু ভারী প্যাডিং দরকার, লাইক মাইনাস টোয়েন্টি ফাইভ টেম্পারেচারের জন্য, তাদের জন্য এটা। বসের এই স্টাইলটা দেখেন।
আরে সোহান আল্লাহ, কি স্টাইল করছে ভাই। হাতের এই জায়গায় দেখছেন কাজ, সেই এই হাতের এই জায়গায়, এই হাতের এই জায়গায়। রকিজ যে একটা কাজ করে, এই কাজের জন্যই কিন্তু আমাদের দেশ থেকে শুরু করে এশিয়ান সাবকন্টিনেন্টালে প্রত্যেকেই কিন্তু রকিজের পাগল। Because of এই যে দেখেন সাইলেন্সিং প্রিন্ট, বুকের এই জায়গাটা দেখেন, মানে হিউজ। ভাই বলতেছে ভাই রকিজের টি-শার্ট তো দিবই, এটা ডিসকাউন্টে দিব ভাই, ডিসকাউন্টে। হিউজ কালেকশন, পোলো আছে, টি-শার্ট আছে, ড্রপ শোল্ডার আছে, সবকিছু আজকের ভিডিওতে দেখাবো। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। ডিসকাউন্ট
ডিসকাউন্ট আমাদের শোরুমে একটা অফার চলতেছে। অফারটা হচ্ছে যারা নাকি আমাদের মানে আমাদের শোরুমটা ভিজিট করবে, ফিজিক্যালি ভিজিট করবে, ফিজিক্যাল পারচেস করবে, তাদের জন্য একটা ডিসকাউন্ট আছে টোয়েন্টি পার্সেন্ট অল প্রোডাক্টের উপর ভাই, not অনলি রকিজ, আমার স্টকে যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্টের উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে আমার কাছে।
all প্রোডাক্টের। আমি দূরে থাকি, আসতে পারব না, এখন এটার জন্য আসতে হবো। এদের কি দোষ হলো? আপনি দিবেন যখন আবার এই জায়গায় করলেন কেন বলেন? সবার জন্য ভাই, আমার ভিডিওর জন্য স্পেশালি।
আচ্ছা ঠিক আছে, দিলাম সবার জন্য। যারা অর্ডার করবেন বা ফিজিক্যালি যারা আসবেন তারা হচ্ছে প্রেফারেন্সটা আমার কাছে বেশি পাবে, বাট যারা অর্ডার করবেন তাদের জন্য আমি দিব টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ।
ভাই কোন দিক থেকে যাবো বলেন তো? সবগুলোই তো চোখে লাগে, ওইটাতে যাবো নাকি?
কোনটা এটা জিপার দিয়ে চলেন যাই।
জি জিপার দিয়ে পোলোর তো পোলোর, আবার জিপার, তার উপর কিন্তু এয়ারফোর্স।
মোটামুটি ধরেন রকিজের আপনার পনেরো থেকে বিশটার উপরে স্টাইল আছে আমার কাছে।
হুম হুম এর মধ্যে এইটার কিন্তু ব্যাপক চাহিদা, এয়ারফোর্স।
দেখেন এটা কিন্তু
হ্যাঁ, এয়ারফোর্সের স্টাইলটা দেখেন কত সুন্দর এবং অরিজিনাল জিনিসের যে একটা মজা না ভাই, এইটা না পড়লে কেমনে বোঝাই বলেন।
এয়ারফোর্স,
রেট কত একটু রেটটা বলেন না।
এগুলো কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, কোনো কপি প্রোডাক্ট নেই, আপনি দেখেই বুঝতেছেন। এগুলো হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, এর উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্টের পরে কত?
ডিসকাউন্টের পর এটা কাউন্ট করতে হবে। সতেরোশো পঞ্চাশ টাকার উপর আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দেখেন যত আসবে ওই প্রাইসটাই রাখা হবে ইনশাল্লাহ। কোনো ধরনের হিডেন চার্জ নাই ভাই।
আ ঠিক আছে, মানে ডিজাইন ভিত্তিক তো প্রাইস আলাদা না,
না না না, রকিজের পোলো সবগুলোর প্রাইস সেম সেম।
সেম।
আমি একে একে দেখাই একটু।
ঠিক দেখা, এই একটা গেল, এর পাশে এই একটা যদি দেখাই, এইটার স্টাইলটা একটু দেখেন ভাই, হাতে আইরেন্সিক রাবার প্রিন্ট, জিন্স লেখা, জিন্সকো, আর ঠিক এই পাশে যদি দেখি রকিজ দেখা।
এটা
মানে ভাই আপনার শোল্ডার যদি ভালো হয়, হাতের মাসেল যদি ভালো হয়, তারপরেও যদি না হয়, কারণ সাইজ তো সবগুলোই আছে, পরলে এটা ফুটে উঠবে।
বোথ সাইডে
এই যে দেখেন এই পাশে ডাবল পকেটের মধ্যে কিন্তু ব্যাপক চাহিদা অ্যাশ কালারের মধ্যে। এটা শুধু ডাবল পকেট না ভাই, সামনে দেখেন পোলোর মধ্যে চারটা বাটন দেওয়া আছে, পাশে হাতে যদি দেখা, হাতে কিন্তু পকেট দেওয়া আছে, মানে ডিজাইন একদম একদম।
রকিজের ডিজাইন ইউনিক ভাই, ডিজাইন একটার সাথে আরেকটা কখনোই আপনার মিল হবে না।
এই যে এইটার কিন্তু ব্যাপক চাহিদা, সেম যেটা আগে দেখালাম সেটারই কিন্তু এটা ব্ল্যাক কালার, আর এইটা ব্ল্যাকের দেখেন different style, awesome awesome.
ব্ল্যাক কালারটা ডিফারেন্ট একটা design,
মোটামুটি এগুলো আফটার ডিসকাউন্ট প্রায় পনেরোশোর নিচে চলে আসবে না?
হ্যাঁ পনেরোশোর নিচে চলে আসবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে যেটা থাকে আর কি, মানে সহজ সতেরোশো পঞ্চাশটা আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবেন, দেখবেন যত আসে।
পনেরোশো। আচ্ছা
কিন্তু এই ডিসকাউন্টের উপর আর কিন্তু কোনো ধরনের মূলামূলি অ্যাকসেপ্টেবল না, একদম লাস্ট লাস্ট।
দেখো লাস্ট। আচ্ছা এই যে ব্ল্যাক যেটা দেখলাম এটারই কিন্তু হোয়াইটটা ব্যাপক চাহিদা ভাই, ব্যাপক চাহিদা।
এটার হোয়াইটটা
এটার কাপড়গুলো এত সফট, এত মোলায়েম। আর এই যে বেবি পিঙ্ক কালার, এই পিঙ্ক সিম্পলের মধ্যে দেখেন অসাধারণ অসাধারণ।
একদম সিম্পলের মধ্যে
এগুলো আপনারা পেয়ে যাবেন এখন মোটামুটি পনেরোশো টাকার মধ্যে চলে আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই পাশে যদি আরো দেখাই, এই যে
এগুলো কিন্তু ধরেন ওই যে শোরুমে কিন্তু অনেক এক্সক্লুসিভ শোরুমেও কিন্তু এই কালেকশন গুলো নাই ভাই। রকিজ কিন্তু মার্কেটে এমনিতেই অনেক কম থাকে, আমি কিন্তু পুরাটা নিয়ে আসি।
নাই নাই জি ভাই, আপনি যেটা পরে আছেন এটা আরেকটা কালার না?
এটা আর একটা কালার,
আরেকটা কালার। স্টাইলগুলো কিন্তু অসাধারণ এবং কাজগুলা দেখেন ভাই, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
আমি জাস্ট কালার গুলো দেখাই ভাই একটু।
আর যারা কিনা সরাসরি এসে নিতে যাচ্ছেন, আপনাদের কিন্তু কষ্ট করে উত্তরা বারো নম্বর রোড, বারো নম্বর সেক্টর, হাউস নাম্বার চুয়াল্লিশ, এখানে আসবেন।
চুয়াল্লিশ ফর্টি ফোর
সারা দিন, সপ্তাহে সাত দিনই সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা আছে, এসে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন।
নিয়ে যেতে পারবেন। এই দেখেন কত কালেকশন ভাই, শুধু রকিজে আমার দিন শেষ হয়ে যাবে যদি দেখাই।
দিন শেষ হয়ে যাবে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এগুলো, অনেক সুন্দর সুন্দর।
এটার ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডেও আছে ডিজাইন।
ওয়াও ভাই অস্থির ভাই, রকিজ মানেই কিছু একটা না, ইয়াং জেনারেশন এমনি তো আর ফ্যান হয়নি, কিছু তো আছে
হ্যাঁ, রকিজ মানে অন্যরকম ভাই। হ্যাঁ, মানে আপনি বুঝতেছেন বিশটা স্টাইল আমি এট এ টাইম পাইছি।
একেবারে। এই যে দেখছেন আগে ব্ল্যাক যেটা দেখাইছি এটা হোয়াইট, এই যে দেখেন একটা খুবই ইউনিক, খুবই ইউনিক।
এটার ডিজাইনটা দেখেন খুব ইউনিক।
এগুলো আপনারা পেয়ে যাবেন ভাই hundred percent original authentic product. ভাই কপি ক্লোন হলে তো একদম দুই লাখ, আগে তো এক লাখ বলছি, এবার দুই লাখ একটা অফার দিই, কেউ প্রমাণ করে দেখাক,
এগুলা হওয়ার কোনো সুযোগ নেই। এটা হইতেছে গিয়া উনি যেটা বলবো এটাই মেনে নিব।
মেনে নেবে। এই যে দেখেন এইটারই কাজ দেখেন, তো সুন্দর একটা কাজ ভাই, অনেক সুন্দর। এগুলো মোটামুটি এখন পনেরোশোর মধ্যে চলে আসবে। আপনারা খালি ডিসকাউন্ট করেন, ডিসকাউন্ট করে আমরা আসলে হিসাব করে নিই। ভাইয়া বলতেছে ভাই সব কিছুতে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব, আজকে ভিডিওতে যা দেখাবো সব টোয়েন্টি পার্সেন্ট।
সব সব প্রোডাক্টে আমার ডিসকাউন্টে থাকবে টোয়েন্টি পার্সেন্ট ইনশাল্লাহ,
ভাই এগুলো তো পোলো গেল, টি শার্ট পরি ভাই সব সময় লাগবে।
ইনশাল্লাহ। এটা গেল রকিজের পোলো টি শার্ট। চলেন টি-শার্ট, রকিজের কিছু টি-শার্ট এখানে আছে ভাই, যে রকিজের ড্রপ শোল্ডার যদি দেখতে চান, এই যে
ওয়াও দেখেন এগুলা কিন্তু ওভার সাইজ, হ্যাঁ ওভার সাইজ, খুবই সুন্দর কাজগুলা দেখেন ভাই, অসাধারণ কাজ, এক একটা কাজ দেখলে মাথা নষ্ট কাজ।
ওভার সাইজ,
এগুলা কিন্তু সব বড় সাইজে সবাই পরে, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। মোটামুটি এগুলোর প্রাইস কত ভাই রেগুলার?
এগুলির প্রাইস হচ্ছে ভাইয়া এক হাজার টাকা, এর উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট তো regular size তো দেখা যাচ্ছে এটা আটশো টাকার মতো পড়ে যাবে না, আটশোর মতো আসবে যেটা আসে, ঠিক আছে।
এটা হচ্ছে regular size T shirt, regular size T shirt আটশোর মতো ডিসকাউন্টের পর যেটা আসে ভাই,
এই যে দেখেন
আমি যে প্রাইসটা বলতেছি এটা হচ্ছে without discount, twenty percent discount করার পর যেই প্রাইসটা আসে। এই কাজটা দেখেন না ভাই, মানে একটা নর্মাল টি শার্টের মধ্যে এখানে দিছে পিকে ফেব্রিক দিছে এখানে, আবার এটা হচ্ছে সিঙ্গেল জার্সির ফেব্রিক
বুঝতে পারছি, দেখেন ভাই সিঙ্গেল জার্সি, এবং এই জায়গায় দেখছেন হাইরেন্সিং প্রিন্ট এবং নর্মাল প্রিন্টের মধ্যে একটা মিশ্রণ করা, সেই জিপার মানে ফাঙ্কি স্টাইল, একদম ফাঙ্কি।
মিশ্রণ করা, আবার পকেটে জিপার আছে, মানে ফাঙ্কি স্টাইল সব
এপাশে আরো কিছু কালেকশন দেখাই। এই যে দেখেন আমরা কিন্তু টি শার্ট ড্রপ শোল্ডার দুটোই দেখাচ্ছি। এটা হলো নর্মাল টি শার্ট, কিন্তু এখানে পকেট আছে।
নর্মাল টি শার্ট।
এই যেমনটি বলতেছিল যে লেকড়া ফেব্রিক্স এর মধ্যে, আরে আল্লাহ পুরোটাই দেখেন হাইরেন্সিং রাবার প্রিন্ট করা, সুন্দর।
ব্যাক সাইডটা দেখেন, আমি যেগুলো দেখাচ্ছি এর বাইরেও কিন্তু আমাদের কাছে আরো ডিজাইন আছে রকিজের, আমাদের হোয়াটসঅ্যাপে সব সব প্রোডাক্টের পিকচার পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ভাইয়া হোয়াটসঅ্যাপে নক দেন, প্রত্যেকটা ছবি পেয়ে যাবেন, প্রত্যেকটা ছবি পেয়ে যাবেন। এই যে একটা ড্রপ শোল্ডার, এপাশে এই যে এই যে একটা দেখাচ্ছি, এই যে একটা দেখেন, এইটা কিন্তু ব্যাপক চাহিদা, আপনারা এগুলো নিতে পারবেন মাত্র আটশো টাকার মধ্যে এগুলো রেট চলে আসবে,
এগুলো কিন্তু সব রকিজ। এক হাজার টাকা হচ্ছে প্রাইস, এর উপর টোয়েন্টি পার্সেন্ট আমার ডিসকাউন্ট থাকতেছে।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। ঠিক আছে
এরপর আরো ইউনিক কিছু টি-শার্ট আছে আমি যদি দেখাই,
ভাই, এইটা তো কি বলবো, সাইজ আছে না মোটামুটি ভাই এগুলোর সাইজ আছে?
সাইজ আছে ভাই কম বেশি। আপনারা তো জানেন অরিজিনাল প্রোডাক্টের সবগুলো সব সাইজ পাওয়া যায় না, যার যেই সাইজ লাগবে আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
হুম হুম এই যে এটা যেমন দেখেন পাঁচটা বাটন, পাঁচটা বাটন এবং পাঁচটা কিন্তু ফ্যাশনেবল না, এগুলাই খুলতেও পারবেন, লাগায় রাখতে পারবেন।
হ্যাঁ,
এবং কাপড় ভাই
অরিজিনাল প্রোডাক্টের ভাই কাপড়ের সাথে কোনো কিছু কম্পেয়ার হবে না।
অস্থির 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 অস্থির।
এরপর আরো কি দুই একটা খুলবো ভাই এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ দুই একটা দেখাই দেন, একটু দুই একটা দেখাই দেন, আমরা একটু দেখি। এই পাশে যদি ড্রপ শোল্ডারের মধ্যে আরেকটা দেখাচ্ছে ভাই, খুবই সুন্দর জোস।
এগুলো
এগুলো জাস্ট এক হাজার টাকায় পাচ্ছেন, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে।
ডিসকাউন্টে থাকতেছে। আচ্ছা ঠিক আছে,
আমি আর একটা জিনিস বারবার বলি যে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হওয়ার পরে যে প্রাইসটা আসবে এই প্রাইসের নিচে কিন্তু আসলে হবে না।
হবে না।
আপনারা একটু কাইন্ডলি মাথায় রাখবেন ভাই, শীত কিন্তু আস্তে আস্তে করে চলে আসতেছে, আসতে এখনো ধরেন দেড় দুই মাস তিন মাসের মতো বাকি আছে। বাট the thing is, আমরা কি শুধুমাত্র রকিজের অরিজিনাল পোলোই দেখবো নাকি হচ্ছে রকিজের কিছু জ্যাকেটও দেখবো?
পিসের দেখাই চোখে লাগে জিনিস তো এক একটা ভাই, কি মানে এর আগের বছর কিন্তু আমরা শাকেটস দেখাইছি ড্রেস টাউন থেকে, আর এই বছর দেখেন জ্যাকেট গুলা দেখেন ভাই, মানে সুপার, কত সুন্দর কার্টেন সোল এবং কত জায়গায় মানে ডিজাইন গুলা দেখেন ভাই।
জ্যাকেটগুলো একটু দেখেন। আর এই বছর হচ্ছে জ্যাকেট।
দেখেন এখানে আর রাবার প্রিন্ট করা, এবং হাতের কাজ যদি আমি দেখাই, হাতের কাজগুলা দেখেন, কাজগুলা দেখলে ফিদা হয়ে যাওয়ার মতো কাজ। এবং ভাই একটু জিপারটা খুলে দেন তো, দেখেন সুপার কাজ, সুপার ভাই। আর এগুলা প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড রকিজের এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন। ভাই প্রাইস কত রাখছেন?
এই প্রোডাক্টগুলো ভাই, এটার প্রাইস একদম ফ্ল্যাট রেট দিয়ে দিই ভাই, এটা হচ্ছে তিন হাজার একশো।
ফ্ল্যাট ডিসকাউন্ট বলেছি ভাইয়া, মনে আছে?
হ্যাঁ, এটার উপর ডিসকাউন্ট হবে তো, এটার উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা
আমি যে প্রাইসগুলো বলতেছি প্রত্যেকটা প্রাইসের উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকতেছে।
ডিসকাউন্ট হবে।
আর সবচেয়ে দুঃখের জিনিস কি জানেন ভাই, জাস্ট পনেরো পিস মাল আছে,
মানে সাইজগুলোও যে সবগুলো সব সাইজ ভাই, পিছে দেখেন তো, পিছে দেখেন, আরে আল্লাহ ভাই ডিজাইন গুলা দেখছেন, যার এটা হবে সে লাকি, সে লাকি
এরকম না, পনেরো পিস প্রোডাক্ট। মানে এটার কোন কোন সাইজ আছে এটা আসলে বলতে পারলাম না, সব সাইজ মিলানো, মিডিয়াম থেকে থ্রি এক্সেল পর্যন্ত আছে।
আছে
বিসমিল্লাহ বলে অর্ডার করবেন, যদি আপনার সাইজ মিলে দিতে পারবো।
দিতে পারবো, ঠিক আছে,
দেখেন না মানে ডিজাইন গুলা ভাই, মানে আর এগুলোর স্প্যান্ডেক্স দেখবেন, মানে স্প্রিং।
জোস জোস, ওয়াও।
এই ডিজাইনটা দেখেন, সুপার ইউনিক ডিজাইন,
এমনি তো এই কালারটার প্রতি মানুষের একটু দুর্বলতা কাজ করে, তার মধ্যে এইরকম যদি কাজ হয় কিছু বলার আছে আর বলেন?
কিচ্ছু বলার নাই।
কিচ্ছু বলার নাই। এই সেম জিনিসটারই কিন্তু এটা আরেকটা ডিজাইন না, দেখেন এই পাশে, ওয়াও সেই ভাই সেই সাইজ থ্রি এক্সেল, মোটামুটি যারা ছিচল্লিশ বডি বা সাতচল্লিশ বডি হয়ে যাবে না ভাই, ছিচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ হয়ে যাবে।
হ্যাঁ, আমার পার্সোনালি সবচেয়ে পছন্দ এটা। এক পিস মাল আছে, সাইজ থ্রি এক্সেল, আটচল্লিশ পর্যন্ত, আটচল্লিশ ভাই, আটচল্লিশ।
মানে কাজটা দেখছেন, সুপার সুপার কাজ ভাই, সুপার। এগুলো আপনারা পাবেন।
হ্যাঁ, প্রত্যেকটাই কিন্তু সুপার। এরপর এই জিনিসটাও কিন্তু সুন্দর,
আর আগেই বলে দিচ্ছি ভাই, এগুলো কিন্তু স্যাম্পলের প্রোডাক্ট, এই প্রোডাক্ট মানে ড্রেস টাউনেই পাবেন, আর কোথাও পাবেন না।
আর কারো কাছে পাবেন না। আমি একটা ই দেখাই আপনারে, এই যে কেয়ার লেভেল দেখাইলে পরে বুঝতে পারবেন।
এইটা একটু দেখাই দিই আপনাদেরকে, এইটার কাজ দেখেন কত সুন্দর। হাতের এই জিপার কাজ করে তো না, পকেট আছে তো, দেখেন সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ করে ভাই।
আর এই পাশে যদি আরেকটা দেখাই, এই যে দেখেন প্রত্যেকটাতে কিন্তু এই যে দেখেন এটা হলো স্যাম্পলের ইউনিট, বুঝেন সুযোগ নাই একদম।
এটা স্যাম্পলের প্রোডাক্ট, মানে কপি হওয়ার কোনো সুযোগ নাই। যে সুপার স্প্যান্ডেক্স কিন্তু প্রত্যেকটাই, মানে জ্যাকেট
মোটামুটি এগুলা তো পঁচিশশোর মধ্যে চলে আসবে না, পঁচিশশোর নিচে
যে একত্রিশের উপর ধরেন, একত্রিশের উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, যা প্রাইস আসে ওইটাই পেয়ে যাবে।
ডিসকাউন্ট, পঁচিশশো পঁচিশশো এরকম চলে আসবে।
এটা আবার দেখেন না, হ্যাঁ এটা দেখেন, এটা হচ্ছে আবার মেশ,
ওয়াও, উপরের দিকে মেশ দেওয়া আছে তাই না? আচ্ছা, বাতাসটা যাতে সুন্দরভাবে আসে, সুন্দর।
যারা সাইক্লিং করে তাদের জন্য পারফেক্ট প্রোডাক্ট।
এই জায়গায় দেখছেন, এই জায়গায় আবার চেন দিছে দেখেন, এই জায়গায় একটা চেন, আবার এই জায়গায় আরেকটা চেন, আবার কিন্তু সাইড দিয়ে, খুবই স্টাইলিশ একটা জিনিস।
এটা হচ্ছে সাইড দিয়ে আর কি খোলা যাবে।
আর এইটা অস্থির অস্থির।
এটা হচ্ছে লাস্ট ওয়ান।
এগুলো মোটামুটি পঁচিশশো সাড়ে পঁচিশশোর মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ আপনারা।
এই যে কয় পিস মাল দেখাইছি এই কয় পিসই আছে, আমি পাইছি এই কয় পিস, জাস্ট নিয়ে নিছি।
এই এই কয় পিস আচ্ছা আচ্ছা,
ড্রপ শোল্ডার যারা অরিজিনাল ড্রপ শোল্ডার পরেন এবং ফিটিংটাও যারা হচ্ছেন পারফেক্ট ফিটিং চান, তাদের জন্য কি আছে আমার কাছে? তাদের জন্য আছে পুল এন্ড বিয়ারের অরিজিনাল একটা ড্রপ শোল্ডার। ডিজাইন প্রায় চার পাঁচটা আছে, Asian pattern.
Asian pattern. Wow ভাই, মখমল না, বেড কিন্তু ডিজাইন দেওয়া জোস
ফেব্রিক দেখছেন, এটার হচ্ছে আমার স্মল সাইজটাই বেশি আছে, বাট অন্যান্য সাইজগুলোও আছে, একটু কম আছে, বাট স্মল সাইজটা বেশি আছে প্রত্যেকটারই।
আছে বেশি। এইটা তো দূর থেকে ভাই কি লেখা একটু পড়ে দেন না, স্টাইলটা দেখছেন, মানে কত সুন্দর একটা প্রিন্ট।
দেখেন,
এবং পিছনেরটা দেখেন।
বুঝতেছি না ভাই, লেখা হচ্ছে সরি দেন কি লিখছে আমি আর বুঝতেছি না। ব্যাক সাইডটা দেখেন,
আচ্ছা এই পাশটা এটা আপনাদেরকে কিভাবে বুঝাই ভাই, কিভাবে বুঝাবো বলেন তো? এই, এই যে প্রিন্টটা হয়েছে যে রাবারের, রাবার অ্যাবলিক প্রিন্টের মতো না, দেখেন খুবই সুন্দর প্রিন্ট, ড্রপ শোল্ডারের এইটা
অ্যাবলিক প্রিন্টের মতো। আর এই যে ব্র্যান্ডটা দেখেন, কিন্তু hundred percent original product.
Original product, ঠিক আছে। এগুলো কত করে রাখতেছেন ভাইয়া?
এগুলো হচ্ছে এক হাজার, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, দেখেন অনেক সুন্দর সুন্দর।
এটা ভালো ড্রপ শোল্ডার বাইরে কিনতে গেলে কিন্তু মোটামুটি চোদ্দশো পনেরোশো টাকা লাগে।
কোন পরে
এই যে আবার একটা রকিজ বেরোইছে এখান দিয়ে, রকিজের টি-শার্ট।
আচ্ছা ঠিক আছে। এই যে এইটা দেখেন, এই যে আপনার ব্যাক সাইডটাই মেন, এবং প্রত্যেকটা রাবারের যে প্রিন্টটা হয়েছে না, অ্যাপ্লিকের প্রিন্ট রাবারের, এত সুন্দর লাগতেছে ভাই, বলার মতো না, বলার মতো না, অস্থির।
আর এই হচ্ছে ফুল এইটা ব্যাক সাইডটা, ড্রপ শোল্ডার কিন্তু ব্যাক সাইডটাই আসলে মেইন।
মানে পরলে পেয়ে থাকবে।
অস্থির জিনিস,
এবং ফিটিংটাও অনেক সুন্দর। ভাইয়া বলতেছিল ফিটিং বলার নাই
অনেক সুন্দর অরিজিনাল প্রোডাক্টের ফিটিং নিয়ে আসলে কিছু বলার। অরিজিনালি যেহেতু দেখাচ্ছি এখন, সো এই সাইডে তো দেখালাম, তো চলেন আরো কিছু অরিজিনাল প্রোডাক্ট আমার কাছে রাইট now আছে, একটু দেখি।
ভাই। সামনের ওইটা কি? আপনি সরেন, আপনি সরেন, প্রোডাক্টটা দেখি, প্রোডাক্ট অরিজিনাল।
এই যে প্রোডাক্টের নাম এটা হান্ড্রেড পার্সেন্ট ভাই, এটা অরিজিনাল না কপি এটা আমি একটু বুঝাইতেছি আপনাদের।
ভাই এটা কি জিনিস? হ্যাঁ, কাপড়টা কি ভাই, অস্থির।
যে সিকিউরিটি লক লাগানো, এটা কপি হওয়ার কোনো সুযোগ নাই, বুঝছেন?
সুযোগ নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা জিনিস, খুবই সুন্দর। এই কি ড্রপ শোল্ডার স্টাইল নাকি?
এটা drop shoulder shirt বলে আর কি, হাফ স্লিভ, এই যে চেস্ট ওপেন থাকে না, যে মানুষজন সিপচিক্যাল একটু পরে কিউবান কলার টাইপের।
Half sleeve shirt, drop shoulder open থাকে, কিউবান কলার, যেটা কিউবান কলারটা দেওয়া, খুবই সুন্দর। এগুলো রেট কত রাখতেছেন?
ষোলোশো পঞ্চাশ, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে,
হ্যাঁ, কালার হচ্ছে একটাই আছে, সাইজ আছে স্মল থেকে বাকি সব সাইজ আছে টু এক্সেল পর্যন্ত।
সাইজ আছে। আচ্ছা, এই পাশে যদি আপনাদেরকে দেখাই ভাই, এই যে আপনার প্যাডিং জ্যাকেট মানুষ যে চায়, খালি চাই ভাই, কি কি আছে আপনার কাছে এখন?
হ্যাঁ ভাই, আপনার এই ভিডিও দেখে কিন্তু আমাদের প্যাডিং জ্যাকেটের কাস্টমার বেসটা হচ্ছে বেসিক্যালি দেশের বাইরে যারা থাকে, মানে উইন্টার প্রধান কান্ট্রিগুলো যারা থাকে তাদের, তারা কিন্তু আমার কাছে রেসপন্স বেশি করে।
ওটা কি টিম্বারল্যান্ড ভাই?
কোনটা ভাই? হ্যাঁ, এইটা জাস্ট আজকে আসছে, আজকে সকালে আসছে।
আজকে আসছে, একটু দেখেন তো।
এটা হচ্ছে আপনার মাইনাস টোয়েন্টি ডিগ্রি পর্যন্ত প্রোটেক্টেড ভাই ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন, এগুলো বাইরের প্রোডাক্ট তো না?
এটার চারটা কালার আছে। হ্যাঁ, এগুলো বাইরের প্রোডাক্ট।
দেখেন এগুলো কিন্তু যথেষ্ট মোটা, এবং দেখেন কত সুন্দর ভিতরে স্টাইল, আরেকটা পকেট করা আছে একদম ভিতরে, হ্যাঁ ইনসাইড।
এন্ড এই যে ট্যাফেটার দেয়া আছে তো ভিতরে, সো এইটার জন্য যে জিনিসটা হবে এটা হচ্ছে যে আপনার আপনার হিটটা ধরে রাখবে ভিতরে, কোনোভাবেই হচ্ছে বাইরের হিটটা ভিতরে ঢুকতে দিবে না, মানে উইন্ড ব্রেকার হিসেবেই কাজ করবে বেসিক্যালি।
হুম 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 ধরে রাখবে, মানে ভিতরের হিটটা বাইরে যেতে দিবে না, আবার বাইরের হিটটা ভিতরে ঢুকতে দিবে না, বুঝতে পারছি, কাজ করবে।
এটা কালার আছে চারটা ভাই,
দেখেন এই একটা কালার, অলিভ কালারটা দেখেন, অলিভের সাথে কিন্তু ব্ল্যাক কালারের কম্বিনেশন, খোলা যাবে, জিপার দেওয়া আছে, চাইলে খুলেও পড়তে পারবেন আবার লাগায়ও পড়তে পারেন।
অলিভ কালার এটা। আর এটার কিন্তু হুডিটা আপনার খোলা যায়, খোলা যায়, খুলে পড়তে পারবে, আবার হচ্ছে এটা জিপার অন করে পড়তে পারবে।
আচ্ছা ভাই, আমি এটাতেও কিন্তু ডিসকাউন্ট চাই, পরে বলেন না ভাই এটাতে ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ ভাই, অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট তো থাকবেই।
আচ্ছা আচ্ছা, রেগুলার প্রাইস কত ভাই?
এগুলোর রেগুলার প্রাইস থাকে হচ্ছে পঁয়ত্রিশশো থেকে আটত্রিশশো টাকা, বাট এখন রেগুলার প্রাইস হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা ভাই, এর উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে। এই পাশে যদি ব্লু কালারটা দেখাই, দেখেন ব্লু কালারটাও কিন্তু অনেক সুন্দর। যারা প্যাডিং যেতে জ্যাকেট নিতে যাচ্ছেন, দেশের বাইরে থাকেন বা আপনারা ট্যুরে যেতে যাচ্ছেন, তারা কিন্তু এগুলো দেখতে পারেন। এই পাশে যদি আরো দেখাই,
এখন আপনি বলেন ভাই, এখন কোনটায় যাব, নর্থ ফেসে যাব নাকি হচ্ছে কারহার্টে যাব?
নর্থ ফেস ভাই, নর্থ ফেস, এটার উপরে কোনো কিছু আছে?
নর্থ ফেস।
প্যাডিং জ্যাকেট বলতে বলতে
হ্যাঁ হ্যাঁ ভাই, প্যাডিং সবগুলোর উপরই ডিসকাউন্ট চলতেছে আমাদের। মানে বললাম না যে বিজয়ের মাস যেহেতু এটা আবার মানে দ্বিতীয় বিজয় যেটাকে আমরা বলতেছি, এই উপলক্ষে কিন্তু আমাদের এই ডিসকাউন্টটা চলতেছে।
হুম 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 দ্বিতীয় বিজয় চলতেছে। দেখেন মেরুন কালার, খুবই সুন্দর মেরুন কালারটা,
এই যে নর্থ ফেসের প্যাডিংটা দেখেন, এগুলো কিন্তু মাইনাস টোয়েন্টি পর্যন্ত কভার আপ করবে ভাই, যথেষ্ট মোটা এন্ড খুবই লাইট ওয়েট।
যথেষ্ট মোটা না ভাই, হেভি মোটা,
ভিতর সাইডটা যদি একটু দেখেন, এবার আবার কিছু আছে হচ্ছে ডাক ডাউন এন্ড ডাক ফেদারও কিছু আছে মিক্সড।
ফাইবার না মিক্সড। আচ্ছা ঠিক আছে,
এন্ড ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডেও কিন্তু ব্র্যান্ডিং করা।
এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা।
হ্যাঁ,
এই একটা কালার আছে। এই পাশে যদি ব্লু কালার চান তেত্রিশশো,
এগুলোর প্রাইসও পড়বে হচ্ছে আপনার তেত্রিশশো পঞ্চাশ, ডিসকাউন্ট থাকবে টোয়েন্টি পার্সেন্ট।
টোয়েন্টি পার্সেন্ট, ঠিক আছে। এই আর একটা দেখেন, ঠিক, এত কনফিউজ কইছেন কইছেন ভাই, বেশি কার কম
প্রাইস ঠিক বললাম তো ভাই? হ্যাঁ। না, আমার যদি লস হয়ে যায় তাইলে আমার লস কেন করাবেন ভাই?
লসই তো ভাই, লস হলো লস। এই যে দেখেন, এই একটা দেখায়।
এই যে আরেকটা,
এই পাশে যদি অলিভ ব্ল্যাক, হুম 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 ডাবল, দেখেন এগুলো নিতে পারেন।
এরপর হচ্ছে ওই কাট এন্ড সোর মধ্যে যেরকম থাকে আর কি, ডাবল কালার।
মোটামুটি এগুলো সাইজ আছে তো না?
এগুলোর সাইজ সাইজ আছে বলতে গিয়ে কি, এটা হচ্ছে আনা হয়েছে বাট সব সাইজের হান্ড্রেড পার্সেন্ট রেশিও নাই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে যার যেই সাইজ মিলবে আল্লাহ চাইলে ওই সাইজটা দেয়া হবে,
দেওয়া হবে। আচ্ছা আচ্ছা, দেখেন এই আরেক, সব সাইজই আছে।
বাট কম বেশি সব সাইজই আছে অ্যাভেলেবেল।
এই পাশে এই যে আরেকটা যদি দেখাই আপনাদেরকে নর্থ ফেসের, হুম খুবই সুন্দর।
মাস্টার্ড ইয়েলোর মধ্যে ব্ল্যাক,
এ পাশে মেরুন এবং ব্ল্যাকের কম্বিনেশন করা, দুই পাশেই এমব্রয়ডারি করা কিন্তু নর্থ ফেসের।
দুই পাশে এমব্রয়ডারি বোথ সাইড।
হ্যাঁ খুবই সুন্দর। এগুলো মোটামুটি এখন আপনার সাতাশশো সাতাশশোর মধ্যে চলে আসবে না ডিসকাউন্টে, যা আসে
এটা সবচেয়ে সুন্দর ভাই, ডিসকাউন্টের পর যা আসে ভাই তেত্রিশশো পঞ্চাশ বললাম তো, এটার উপর ডিসকাউন্ট হবে টোয়েন্টি পার্সেন্ট যা আসে।
টোয়েন্টি পার্সেন্ট যা আসে, ঠিক আছে। এই আর একটা ডিজাইন দেখালাম। পাশে কে কেমো প্রিন্টের মধ্যে হুডি সহ, হুম সুন্দর, যথেষ্ট মোটা কিন্তু, হ্যাঁ খুবই মোটা, টোয়েন্টি একদম।
এটা হচ্ছে আবার হুডি সহ ভাই, এটা হুডি সহ যথেষ্ট মোটা, মানে মাইনাস টোয়েন্টি ডিগ্রি ভাই, বুঝতে হবে আপনার।
এই যে আরেকটা দেখ, এগুলো প্রত্যেকটা আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। রেগুলার প্রাইস তেত্রিশশো পঞ্চাশ ডিসকাউন্ট।
তেত্রিশশো পঞ্চাশের উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
এই যে দেখেন সরাসরি মনে হচ্ছে একদম আমাদের আর্মি না, আর্মি একদম।
আর্মি,
ভাই কার হাট নাকি এগুলা?
এটা হচ্ছে কারহার্ট ভাই।
কার হাট, আচ্ছা আচ্ছা।
যারা হচ্ছে আরেকটু ভারী প্যাডিং দরকার, লাইক মাইনাস টোয়েন্টি ফাইভ টেম্পারেচারের জন্য, তাদের জন্য এটা। আপনি ধরলে পরেই বুঝতে পারবেন কেন মাইনাস টোয়েন্টি ফাইভ বলতেছি।
হুম অনেক মোটা ভাই, অনেক মোটা। এই যে দেখছেন কিরকম মোটা, সেই
এটা একটু খুলে দেখেন, ইনার সাইডটা যদি একটু দেখেন, এই যে ডাউন ফেদার, খুবই লাইট ওয়েট। এন্ড এটারও কিন্তু এই যে হুডিটা খুলতে পারবেন আপনি।
খুলতে পারবেন।
এটার কালার আছে ছয়টা।
এটা কি গোল্ড কালার ভাই?
এটা গোল্ড বা বেনসন কালার যেটাই বলেন আর কি।
বেনসন কালার নামও দিছেন ভাই, একদম খুঁচায় খুঁচায়।
ওই যে গাড়ি হয় না, বেনসন কালার গাড়ি,
হ্যাঁ বুঝছি বুঝছি, শুধু গাড়ি হয় না, আরো অনেক কিছুই হয় না।
<laughs> এটা হচ্ছে অলিভ, একই ভাই তেত্রিশশো পঞ্চাশ, ডিসকাউন্টের পর যা আছে।
অলিভ কালারটা দেখেন সুন্দর, একই একই রেট, একই রেট, ঠিক আছে। যা আসে নেভি ব্লু
এটা হচ্ছে নেভি। এগুলো কিন্তু ধরেন উইন্টার আস্তে আস্তে দেখা যাবে যে প্রাইস আবার বাড়বে, বাড়বে।
বাড়বে ভাই। এগুলো তো ছেলেদের গেল, মেয়েদের প্যাডিং এর মধ্যে কিছু নাই?
মেয়েদের জন্য আছে অল্প কিছু কালেকশন আছে ভাই।
এটা হচ্ছে ব্র্যান্ডের নামটা ভুলে গেছিলাম, এটা হচ্ছে মার্ক এন্ড স্পেন্সার।
আচ্ছা আচ্ছা, সুন্দর কিন্তু না?
সুন্দর ভাই, এটা অরিজিনাল প্রোডাক্ট, আপনি ধরে দেখেন এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
হুম হুম, সেই সেই জিনিস দেখেন একটা, এগুলা মোটামুটি প্রায় পঞ্চাশ ডলারে কিন্তু বিক্রি হয়, বোঝেন বিক্রি হয়।
এটা সব সাইজ, হ্যাঁ পঞ্চাশ ডলারে বিক্রি হয়।
এই একটা আছে, এই পাশে যদি এই যে দেখায়, এগুলা রেট কত এখন আসবে?
এগুলোর কি সেম রেট চলতেছে ভাই? একটু কম। এটা হইতেছে কি আমরা তিন হাজার টাকা হচ্ছে, এর উপর ডিসকাউন্ট থাকবে টোয়েন্টি পার্সেন্ট।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তো মোটামুটি দেখা যাচ্ছে আপনারা এখানে চব্বিশশো টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। ও, সুন্দর,
এছাড়াও কিন্তু ভাই আমার কাছে আরো অনেক প্যাডিং আছে, এগুলো দেখাতে গেলে অনেক লেন্দি হয়ে যাবে। এগুলোও কিন্তু কম বেশি কাছাকাছি প্রাইসের মধ্যে আপনারা পাবেন, সেগুলো আপনারা নিতে পারবেন।
লেন্দি হয়ে যাবে, থাকবে থাকবে
এরপর হচ্ছে ভার্সিটি জ্যাকেট আছে, মানে অনেক প্রোডাক্ট আছে। এরপর হচ্ছে ইন্টারলক ফেব্রিকের আপনার সুইপ শার্ট আছে, এটা কিন্তু সুপার স্প্যান্ডেক্স, এটার বেশ কিছু কালার আছে।
সুইপ শার্টগুলো। হুম হুম, অনেকে কিন্তু এগুলো চায়না সুইপ শার্ট বলেও সেল করতেছে।
হ্যাঁ, অনেকে চায় না সুইপ শার্ট বলে সেল করে।
এগুলা রেট কিরকম পড়বে?
কোনগুলো? এগুলা এগুলা ভাই আপনার সতেরোশো করে ডিসকাউন্ট থাকবে।
হুম, সতেরোশো। আচ্ছা, আর এই যে ভার্সিটি, এত পরিমাণ চাহিদা, এত পরিমাণ চাহিদা।
আর ভার্সিটি জ্যাকেটের রেট হচ্ছে আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টের পর যা আসে।
এ কি অরিজিনাল না অরিজিনাল?
এটা অরিজিনাল ভাইয়া, অরিজিনাল।
আচ্ছা, এই একটা দেখেন, একটাই কালার, সাইজ আছে, অনেকগুলো সাইজ আছে।
একটাই কালার ভাই, একটাই কালার। আপনি দেখ সাইজ আছে, বাট জিনিসটা খুবই সুন্দর।
হ্যাঁ, সুন্দর
আপনি একটু ধরে দেখেন, ফেব্রিক কোয়ালিটি মানে অন্য লেভেলের brush, but খুবই স্মুথ।
একদম। ভিতরে কিন্তু brush, one side, one side brush, smooth, একদম সুন্দর। তো এগুলো যারা নিতে আছেন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে।
ডেনিম কালেকশন আছে ভাই, অরিজিনাল কিছু ডেনিম কালেকশন আছে।
ডিসকাউন্ট,
ডিসকাউন্ট ভাই, বললাম না যে ঘরে যা মাল আছে সব কিছুর উপর ডিসকাউন্ট।
সব ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, american eagle কত দিচ্ছেন?
এই ব্র্যান্ডটা দেখেন পাওয়া যায় না কিন্তু।
ওয়াশ কম বেশি আমরা সবাই চিনি, যারা american eagle কিনে তাদেরকে বলার কিছু নাই।
আচ্ছা,
আপনি কত দিচ্ছেন সেটা জানাচ্ছে।
এগুলার রেট হচ্ছে আঠারোশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আর ওয়াশ কয়টা আছে একটু যদি ওয়াশগুলো দেখান।
অবশ্য এগুলো আসছে মিক্স, তো মিক্সড আসছে, ওয়াশ মিলানো মিশানো, হয়তো বা কোনোটার দুই পিস কোনোটার তিন পিস এইভাবে করে আসছে।
মিলামেশা তিন পিস। তো আপনারা এসে আপনাদের সাইজ অনুসারে যেটা হবে ইনশাল্লাহ নিয়ে যাবেন।
যেটা হবে আর একটা ব্র্যান্ড আছে ভাই, টম টমসন,
টম টমসন এইটা না?
এটা ডেস্ট্রয়ের মধ্যে দেখেন না, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
হুম, ডেস্ট্রয়ের মধ্যে দেখেন,
আমি এইখানে ধরলে আমার হচ্ছে একদম ইউরোপিয়ান, অনেক লম্বা,
একদম ইউরোপিয়ান মেজারমেন্ট। হ্যাঁ, লম্বা অনেক। যারা লম্বা প্যান্ট খুঁজতেছেন পান না, তারা কিন্তু দেখতে পারেন এগুলোর লেন্থ কিন্তু অনেক বড়।
এটা নিতে পারবে।
এগুলোর রেট কত বলতেছিলেন ভাই?
এগুলো সেম আঠারোশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে
ডিসকাউন্ট। আচ্ছা ঠিক আছে। এই পাশে আরেকটা ওয়াশ দেখাই দিচ্ছি, দেখেন। তো মোটামুটি এই জিনিসগুলো আপনারা নিয়ে নিতে পারবেন।
একদম ভাই। একটা cargo pant দেখাবো, এই যে কার্গোটা, এটা হচ্ছে আঠারোশো টাকা রেট, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিট ডেনিম দেখছেন, পকেট বাই রং চং গ্যারান্টি নাকি
নিট ডেনিম ভাই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং টং যাওয়ার কোনো ভেজাল নাই আমার প্রোডাক্টে, যেটা যাবে এটা বলে দিব
ভেজাল নাই। আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা নিতে, এটা কত বলেন? একই রেট
একই রেট। যদি রং যায় ভাই ওটার জন্য তো আমি আছি, রিপ্লেস পাবেন, সমস্যা নাই, যদি আল্লাহ না করুক রং যায় যদি।
আছে।
এবার আমাদের কিছু পোলো কালেকশন দেখাবে, আমাদের নিজেদের প্রোডাকশন, যেটা সবসময় আমরা সেল করি।
ভাই এই ঘরে আসলে পোলো ছাড়া আর কিছু দেখতে হবে না। একবার দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, এই জায়গা থেকে শুরু করে এই জায়গা পুরাটাই বিভিন্ন ভ্যারাইটির পোলো, যেটা ভাইয়াদের নিজস্ব তৈরি করা। ডিওর বলেন, চি বলেন, ইউএসপা বলেন, হ্যাঁ আরে সুবহানাল্লাহ, কি স্টাইল করছে ভাই।
হুগো বসের এই স্টাইলটা দেখেন,
হাতের এই জায়গায় দেখছেন কাজ, সেই এই হাতের এই জায়গায়, এই হাতের এই জায়গায়।
মার্কেটে অনেকের কাছে দেখে না যে এইসব প্রোডাক্ট, এগুলো কিন্তু সব আমাদের নিজেদের প্রোডাকশন, এটা আপনি জানেন ভাই। আমাদের কিন্তু বাইং হাউসও আছে, সো যোগাযোগ করতে পারবেন।
একদম একদম একদম। কেউ যদি পাইকারি চায় যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই।
এই স্টাইলটা দেখেন লাকোস্টের, এগুলোর একদম ফিক্সড রেট ভাই নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, যেটাই নিবে নয়শো পঞ্চাশ।
লাখো নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ আফটার ডিসকাউন্ট, আফটার ডিসকাউন্ট।
আমার কাছে মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশটা, হ্যাঁ আফটার ডিসকাউন্ট, মানে এগুলোর রেট ছিল হচ্ছে বারোশো সাড়ে বারোশো করে, আপনি জানেন। সো এটা হচ্ছে একদম ফ্ল্যাট রেট ডিসকাউন্ট নয়শো পঞ্চাশ টাকা,
ভাই এইটা দেখবো ভাই, একই রেট নয়শো পঞ্চাশ।
সেম রেট ভাই। এটার উপর ধরেন যদি অ্যাপ্লাই করতে চাই যে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, এটা কিন্তু হবে না, এটা নয়শো পঞ্চাশ ভাই।
কাজটা দেখেন ভাই, নয়শো পঞ্চাশ। এটা দেখেন কত সুন্দর এমব্রয়ডারি করা ভাই, নিউ ইয়র্ক সিটির এই জায়গায় দেখেন, হ্যাঁ, টমি হিলফিগারের কাজটা যা এত সুন্দর হয়েছে। এটার কালার আছে, ব্ল্যাক কালারটা তো ভাই সোনায় সোহাগা একদম।
এটা পাঁচটা কালার, প্রত্যেকটারই কিন্তু পাঁচটা করে কালার আছে,
অ্যাশ কালারটা দেখেন, এই পাশে যদি আমি দেখাই চকলেট কালারটা দেখেন, পিঙ্ক কালার আছে। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন, অনলি নয়শো পঞ্চাশ টাকা।
স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত। আরো অনেক ব্র্যান্ড আছে ভাই, এই যে হিলফিগারের আর একটা আছে, এমব্রয়ডারি
ওয়াও, এমব্রয়ডারি না পুরাটাই হিলফিগার নিউ ইয়র্ক এমব্রয়ডারি। এটা একটা ডিজাইন কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে। যার যেটা পছন্দ ভাই স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি নিয়ে নেবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু থাকে না, থাকে না, যায় চলে যায়, চলে যায়।
থাকবে না, চলে যাবে।
আচ্ছা, আর ঠিক এই পাশে যদি আমি আপনাদের টি এই পাশে না
এগুলো কিন্তু অরিজিনাল টি-শার্ট ভাইয়া। আর দুইটা টি-শার্ট একেবারে নতুন আসছে ভাই, এই দুইটা একটু দেখাই দিই।
গুচির দেখেন অ্যাম্বুশ, এগুলো তো আপনাদের মেকিং না?
গুচির থ্রি ডি অ্যাম্বুস প্রিন্ট ভাই, এগুলো আমাদের মেকিং, বাট কোয়ালিটি দেখেন ভাই।
একদম না, G S M, high G S M, high G S M একটা কালার
এগুলা হচ্ছে, আমি রেটটা একটু বলি, এগুলোর রেট থাকবে হচ্ছে সিক্স ফিফটি টাকা, ডিসকাউন্ট আছে twenty percent, twenty percent discount থাকবে।
twenty percent. আচ্ছা, এই যে আরেকটা দেখেন,
প্রত্যেকটা কালার সুন্দর হয়। এগুলো হচ্ছে থ্রি ডি অ্যাম্বুস প্রিন্ট, তো এগুলো ভালো হবে।
হুম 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 ঠিক আছে।
এরপর লুইস ভুটনের যারা লাভার আছেন তারাও কিন্তু এই যে থ্রি ডি অ্যাম্বুস প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন।
এল হুম গ্লসি একটা এফেক্ট আছে দেখেন, এই একটা কালার, এই একটা কালার, হ্যাঁ, যার যেটা পছন্দ
এগুলো ছয়শো পঞ্চাশ, বাট হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে ভাই।
ডিসকাউন্ট থাকবে। ঠিক আছে, এই যে আরেকটা দেখেন, ঠিক আছে,
ছাড়া তো পোলো দেখতেছেন ভাই, আমি যদি দেখাইতে চাই আজকে দিন চলে যাবে কিন্তু পোলো শেষ হবে না।
একদম একদম
সো প্রত্যেকটার উপর আপনারা প্রত্যেকটা পোলো পাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকায় ফিক্স।
অনলি নয়শো পঞ্চাশ টাকায় এই পোলোগুলা পাচ্ছেন ভাই। একবার আমি যদি হাতে নিয়ে দেখাই, এত সুন্দর একটা পোলো আপনি নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। কার্টন সোল ডিজাইনের মধ্যে হাতের কাজটা দেখেন, এই জায়গায় রাবার প্রিন্ট দেখেন, মানে অসাধারণ। এবং পিছনের দিকের স্টাইলটা দেখেন, মাথা নষ্ট, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর ভাই, মাথা নষ্ট।
এই যে আরেকটা ইউএস পার কার্টন সোল, হ্যাঁ গুচির এইটা, আর এইটা তো ভাই মেরুন কালার, ইস মানে সুপার সুপার।
এই যে একটা গুচি বেস্ট,
এগুলা আসেন ইনশাল্লাহ, আসলে পেয়ে যাবেন আপনারা। এই দিক থেকে যদি আমি ডিওরেটটা দেখাই ভাই, এইটাও নয়শো পঞ্চাশ।
সব নয়শো পঞ্চাশ ভাই পোলো,
ভাই কি বলতেছেন, এই যে
সব নয়শো পঞ্চাশ বলতে রকিসটা বাদে ভাই, রকিসটা বাদে।
না না না, তা তো বটেই,
এটা হচ্ছে ফ্রেড পেরি, ডিজাইনটা দেখেন ইউনিক না, সুন্দর কিন্তু, সিম্পলের মধ্যে সুন্দর।
সুন্দর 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 সুন্দর।
সো আসবেন উত্তরা সেক্টর বারো, রোড নাম্বার বারো, house number forty four, Dress Town, ground ফ্লোরে কিন্তু এখন কিন্তু আমাদের শোরুমটা বেশ বড় আছে, আপনারা কমফোর্টেবলি শপিং করতে পারবেন। সো ভিডিওটা আজকের এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।